এটুকু রসুন পেঁয়াজ দিয়ে দেখে ভাবছেন তো যে আমি কি করব? তো চলুন আপনাদেরকে দেখাই আমি এটুকু রসুন পেঁয়াজ দিয়ে কি করি। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। তারপরে এটা আমি শুকনো খোলায় একটু টেলে নিয়েছি। তারপরে এখানে আমি যে চারটে শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দেবো একটু লবণ। দিয়ে আমি এখানে শুকনো মরিচটা হচ্ছে লবণের সঙ্গে বেটে নেব। তারপরে তো শুকনো খোলায় টেলে রাখা রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটা শুকনো খোলায় টেলে নিলে কিন্তু পানি কম বের হয়, আমার ভর্তাটা ভেজা ভেজা হবে না, একদম ঝর। এখন আমি এটুকু বেটে নিচ্ছি। আমি এখানে বেশি রসুন পেঁয়াজ দিইনি, তাহলে ভর্তাটা কিন্তু ভেজা ভেজা হবে, মানে নরম হবে। সেজন্য অল্প একটু দিয়েছি, তাহলে রসুন পেঁয়াজের টেস্টটাও থাকলো আর ভর্তাটাও নরম হবে না। আর চিংড়ি মাছের শুটকিটা কিন্তু ঝরঝরে ভর্তা বেশি ভালো লাগে। দেখুন আমার মরিচ বাটাটা কিন্তু নরম হয়েছে, কিন্তু সমস্যা নেই, চিংড়িটা যখন বাটবো তখন একদম কিন্তু ঝরঝরে হবে। আর এরকম ঝরঝরে চিংড়ি ভর্তা কিন্তু খেতে অনেক মজা লাগে, গরম ভাতের সাথে খুব মজা। আর এই চিংড়ি মাছটা হচ্ছে আমার নিজের হাতে করা, আমি এটা রোদে শুকিয়ে করিনি, চুলায় অল্প তাপে বসিয়ে রেখে রেখে আমি এই শুটকিটা করেছি। দেখুন ভর্তাটা কিন্তু আমি একটা মুঠ পাকিয়ে দেখাচ্ছি, তারপরে দেখুন এটা কিন্তু সুন্দর ঝরঝরে, দলা পাকিয়ে যায়নি। এই চিংড়ি ভর্তাটা খেতে এতটা মজা কি বলবো, মানে ঝাল ঝাল চিংড়ির এত সুন্দর একটা ফ্লেভার, অনেক মজা খেতে।